এটা যেন মেসির ইনজুরি নয়, হাজারো সমর্থকদের মনকে জ্বলন্ত আগুনে ফেলে দেওয়া। কিন্তু সেদিন মেসির পরিবর্তে নেক্সাকার বিপক্ষে বাধা হয়ে দাঁড়িয়েছিল রদ্রিগো দি পল। কিন্তু একজন মেসিকে ছাড়া একটি ম্যাচ কিভাবে সম্পূর্ণ হয়? মেসির ইনজুরিকে নিয়ে মেসি দলে কবে আসবে এবং মেসিকে নিয়ে ক্লাবের কোচ জাভিয়ার মাসচেরানো যা বলেছে তা নিয়ে রয়েছে বিস্তারিত।
এই ভিডিওতে অবশ্যই জানতে পারবেন মেসি ইনজুরি কাটিয়ে কখন আসছে মাঠের মধ্যে। এই ভিডিওতে সকল তথ্য দেওয়া হবে প্রথমআলো.com থেকে। মাঠের মধ্যে ইনজুরিটা খুব ভয়ানক ছিল, কিন্তু মাঠের বাইরে ইনজুরিটা খুব ভয়ানক হয়ে দাঁড়ায়নি মেসির বিপক্ষে। খেলার মধ্যে 11 মিনিটেই মাঠ ছাড়তে বাধ্য হলেন এই লিওনেল মেসি। তার স্থান হয়ে উঠল ড্রেসিং রুম। মেসির এই ইনজুরিটা কতদিন থাকবে তা নিয়ে বলেছে মাসচেরানো। লিওনেল মেসি চোটে পড়েছেন, এ খবর পুরনো। তিনি কবে মাঠে ফিরতে পারবেন সেটা নিয়ে এখন সবার আগ্রহ। ইন্টার মায়ামির কোচ হাভিয়ার মাসচেরানো এই আগ্রহ মেটাতে পারেননি। মেসি কবে মাঠে ফিরতে পারেন সে বিষয়ে সংবাদ সম্মেলনে কিছু জানাতে পারেননি মাসচেরানো। তবে লিগস কাপে পুমাস ইউনিয়ন এমের বিপক্ষে ম্যাচে যে পাওয়া যাবে না তা জানিয়েছে মায়ামির কোচ। বাংলাদেশ সময় গত রোববার সকালে লিগস কাপে মেক্সিকান ক্লাব নেক্সাকার বিপক্ষে ম্যাচে ডান পায়ে হ্যামস্ট্রিংয়ে চোট পান মেসি। তার আঘাত পরীক্ষা নিরীক্ষার পর মায়ামির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে বলা হয়েছিল মাংসপেশিতে ছোটখাটো চোট পেয়েছেন মেসি। আর্জেন্টাইন কিংবদন্তি কবে মাঠে ফিরতে পারেন সে বিষয়ে তখনও কিছু জানাতে পারেনি মায়ামি। ক্লাব সবকিছু পরিষ্কার করে একটি বিবৃতি দিয়েছে। খারাপ খবরের ভেতরেও ভালো খবর হলো আঘাতটা খুব ছোটখাটো। ইন্টার মায়ামির সামনের দুটি ম্যাচে মেসিকে দেখা যাবে না সেটা বলেছে জাভিয়ার মাসচেরানো। তারপর পরীক্ষা নিরীক্ষা করার পর আবার জানা যাবে মেসি ইনজুরি কাটিয়ে কতদিন পর মাঠে ফিরে আসবেন।